নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs-এর নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব চিংড়ি মাছের মাথা বাটা। তো দেখো, এই যে এগুলো কিন্তু নিয়েছি আমরা চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথাটা আছে, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা। এখানে যতটা তোমরা ঝাল খাবে সেই পরিমাণে কাঁচা লঙ্কাটা নেবে, ঝালটা একটু বেশি লাগবে, তো কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি। আছে রসুন। চলো এবারে আমরা এই যে চিংড়ি মাছের যে মাথাগুলো আছে সেগুলোকে কিন্তু শিলনোড়ায় বাটবো। অল্প অল্প করে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দেবো, একবারে সবটা দিচ্ছি না, কিছুটা অল্প অল্প করে দেবো। এবার এটাকে ভালো করে বেটে নেব। এটাকে কিন্তু তোমরা মিক্সিতেও করতে পারো, কিন্তু মিক্সিতে করলে যেই স্বাদটা আসবে আর শিলনোড়ার স্বাদ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। তো যদি পারো অবশ্যই কিন্তু শিলনোড়ায় বাটবে, শিলনোড়ার স্বাদ সম্পূর্ণ আলাদা আসে। ভালো করে এটাকে বেটে নিচ্ছি। দেখো এটা কিন্তু একদম সুন্দর মতন বাটা হয়ে গেছে, একদম দেখো খুব সুন্দর একদম মিহি করে বেটে নিয়েছি এটাকে আমরা। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। চিংড়ি মাছের মাথাটা বেটে তুলে রেখেছি। এবারে আমরা বেটে নেব কাঁচা লঙ্কাটা, সাথে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমরা একটা গোটা রসুন ব্যবহার করেছি। সবটা দিয়ে এটাকে বেটে নেব ভালো করে। রসুন কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। তেল আমাদের ভালো মতন গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমরা পেঁয়াজ ফোড়ন, দিয়ে দিচ্ছি কালো জিরে। হালকা করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা চিংড়ি মাছের মাথাটা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা একসাথে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবারে ভালো করে সমস্তটাকে আমরা মিশিয়ে নেব।
সুন্দর করে এটাই কিন্তু বেশ কিছুক্ষণ ভালো মতন করে একটু কষাতে হবে। দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভালো মতন এটা মশলার সঙ্গে মিশে গিয়ে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আমরা তো সবসময় চিংড়ি মাছ পরিষ্কার করে মাথাটা ফেলে দিই, কোনো একদিন এরকমভাবে বড় চিংড়ি মাছের মাথা দিয়ে বেটে দেখবে, দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। চলো তাড়াতাড়ি করে এটাকে আমরা তৈরি করে নিই। দেখো, এটা কিন্তু বেশ একদম ঝুরঝুরে মতন হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমরা নামিয়ে নেব। দেখো, তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম চিংড়ি মাছের মাথা বাটা। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে এটা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। ধন্যবাদ সকলকে।